ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাম সুরতৌ পঙ্গুর মম মন্দ মতির্গতি মৎসর্বস্ব পদাম্ভোজে রাধা মদন মোহন। নীলাচল নিবাস নিত্যায় জগন্নাথায় তে নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখম করোতি বাচালম পঙ্গুলং হয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্য বিজয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। হরে কৃষ্ণ। নরোত্তম দাস ঠাকুর রচিত প্রেমভক্তি চন্দ্রিকার পরবর্তী ভজন। রণজয়, স্ক্রিনে গানটা দাও। তুমি তো দয়ার সিন্ধু, অধম জনার বন্ধু, মোরে প্রভু কর অবধান। তুমি তো দয়ার সিন্ধু, অধম জনার বন্ধু, মোরে প্রভু কর অবধান। করিনু অসত ভোলে, কামতি নিঙ্গিলে গিলে, ওহে নাথ কর পরিত্রাণ। যাবত জনম অপরাধে হইনু কপটে না ভজিনু তোমার, তথাপিও তুমি গতি, না ছাড়িও প্রাণপতি। মোর সম নাহি কো অধমা, পতিত পাবন নাম ঘোষণা তোমার শ্যাম, দেখিলে নাহি মোর গতি। যদি হও অপরাধী, তথাপিও তুমি গতি, সত্য সত্য।